মরণ ফাঁদে পরিণত হয়েছে বনপাড়া হাটিকুমরুল মহাসড়ক। নাটোরের বনপাড়া থেকে সিরাজগঞ্জের হাটিকুমরুল পর্যন্ত একান্ন কিলোমিটার এই মহাসড়কে প্রায় প্রতিদিনই সড়ক দুর্ঘটনা ঘটে। ব্যস্ততম এই মহাসড়কটিতে রয়েছে ঝুঁকিপূর্ণ বেশ কয়েকটি বাঁক। এছাড়া সরু রাস্তা, যানবাহনের মাত্রাতিরিক্ত গতি আর ওভারটেকিং দুর্ঘটনার অন্যতম কারণ। নাটোরের সড়ক ও মহাসড়কের ভোগান্তি নিয়ে নাজমুল হাসানের তিন পর্বের ধারাবাহিকের আজ দেখুন শেষ পর্ব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বনপাড়া হাটিকুমরুল মহাসড়ক যানবাহনের বেপরোয়া গতি আর একের পর এক দুর্ঘটনায় এই মহাসড়কটি চলাচলকারীদের কাছে পরিণত হয়েছে মরণপথে। নাটোরের বনপাড়া থেকে সিরাজগঞ্জের হাটিকুমরুল পর্যন্ত একান্ন কিলোমিটার দীর্ঘ এই সড়ক সোনা মসজিদ, হিলি স্থলবন্দর কিংবা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভারী যানবাহনও এই মহাসড়ক ধরেই চলাচল করে। এই রাস্তায় গতিসীমা প্রতি ঘন্টায় আশি কিলোমিটার সত্ত্বেও বেশিরভাগ গাড়ি চলে একশো থেকে একশো বিশ কিলোমিটার গতিতে। ফলস্বরূপ প্রায়ই ঘটে দুর্ঘটনা।
অনেক ঝুঁকিপূর্ণ কিছু বাঁক রয়েছে, যেই বাঁকগুলোর কারণে এবং ওভার স্পিডে গাড়ি চালানোর কারণে এইখানে প্রতিনিয়ত অনেক বড় বড় দুর্ঘটনা ঘটছে।
এখানে ওভারটেকিং বা অতিরিক্ত গতি থাকার কারণে সেটা ওভারটেকের সময় দেখা যাচ্ছে গতিরোধ করতে পারে না, তখন দুর্ঘটনা ঘটে।
দুর্ঘটনা কবল থেকে বাঁচার জন্য ফোর লেন হওয়া অত্যন্ত জরুরি।
কথা হয় এই পথে চলাচলকারী ভারী ও মাঝারি যানবাহনের চালকদের সাথে। দুর্ঘটনার কারণ ও প্রতিকারের কথা জানান তারা।
স্লো যান যেগুলো হলো এই যে রিক্সা, অটো রিক্সা, এই যে মোটর সাইকেল, এই যে মোটর সাইকেল চলে গেল, এগুলো এই জিনিসগুলো যদি রোধ করা যায় তাহলে কিছুটা কম।
কিছু কিছু আমাদের ড্রাইভার সাহেব আছে ডান বাম বুঝে না, সিগন্যাল বুঝে না খো, এ কারণে ওর দুর্ঘটনাটা বেশি হয়।
গাড়িটা যদি আমি আমার নিয়ন্ত্রণ রেখা চালাইতে পারি, চালাই, সচেতনভাবে চালাই, তাহলে রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটবে না।
দুর্ঘটনা রোধে নানা উদ্যোগের কথা জানিয়েছে হাইওয়ে পুলিশ। সড়ক বিভাগের কর্মকর্তারা বলছেন, মহাসড়কটি চার লেন করা সহ দুপাশে সার্ভিস লেন নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রকল্পটি বাস্তবায়ন হলে দুর্ঘটনার হার অনেকটাই কমবে বলে আশা তাদের।
সচেতনমূলক কার্যক্রম অব্যাহত আছে। আমরা লিফলেট বিতরণ করি মহাসড়কের দুর্ঘটনা প্রতিরোধ কল্পে। আমাদের ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে আমরা মোবাইল টিম চলমান আছে। আমরা মোবাইল টিমের মাধ্যমে প্রতিনিয়ত আমরা রাস্তাঘাটে টহল দিই।
ওয়েস্টার্ন ইকোনমিক করিডোর প্রজেক্টের আওতায় ফেজ ওয়াইজ বাস্তবায়নের প্রক্রিয়াতে রয়েছে। ঈশ্বরদী হয়ে বনপাড়া এবং বনপাড়া হয়ে হাটিকুমরুল পর্যন্ত এটি ফোর লেন এবং উভয় পাশে সার্ভিস লেন সড়ক নির্মাণের পরিকল্পনা রয়েছে। আমরা আশা করতেছি অতি দ্রুত প্রকল্পটি পাশ হবে।
প্রতিনিয়ত দুর্ঘটনার কারণে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কটি মৃত্যুফাঁদে পরিণত হয়েছে। তাই সড়ক দুর্ঘটনা রোধে ঝুঁকিপূর্ণ বাঁক সম্প্রসারণ, যানবাহনের গতি নিয়ন্ত্রণ এবং মহাসড়কটি চার লেনে উন্নতি করলে এই দুর্ঘটনা অনেকাংশে কমে আসবে বলে মনে করছেন বিশ্লেষকরা। নাজমুল হাসান, যমুনা নিউজ, নাটোর।